নমস্কার বন্ধুরা, welcome back to Bhindeshi Chandreyee's channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের এই ভিডিও ক্লিপসগুলো দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের ভ্লগটা কী নিয়ে। হ্যাঁ, আজকের ভ্লগটা হচ্ছে সৌরভের জন্মদিন নিয়ে। তাহলে চলুন ঝটপট করে আজকের ভ্লগটা আমরা শুরু করে দিই। বার্থডের দিনকে জাস্ট বারোটার সময় হঠাৎ করে ডোরবেল আর ফোন দুটো একসাথেই বেজেছে। এক কলিগ ফোন করে বলছে যে এক্ষুনি সৌরভের বাড়িতে এসে সমস্ত অফিসের কাজ করতে হবে, কারণ অফিসে খুব এমার্জেন্সি কাজ এসছে। ও মা, দরজা খুলে দেখি সবাই মিলে এসে হাজির, আর সাথে করে সৌরভের বার্থডে কেক। মানে পুরোপুরি ওরা প্ল্যান করেছে এই সারপ্রাইজটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগেই ডালটা সেদ্ধ করে ডালটা বানিয়ে নিলাম। সৌরভকে এবার জিজ্ঞাসা করলাম যে কি খাবে, কারণ আমার শ্বশুরবাড়িতে মাছের মাথা আর লেজাটা একেবারে হতেই হবে জন্মদিনে। কিন্তু সৌরভ বলল যে আমি এবার আর মাছের মাথা লেজা খাবো না, ওই পুরোটা আমাকে খেতে হয়, আমার খুব অসুবিধা হয়, আমি আর খাবো না, সিম্পল রান্না করো। আর এবারে দেখলাম যে ইলিশ মাছ কিনে এনেছে, তাই এবারে একটু ইলিশ মাছ বানাবো। ডাল বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে গেলাম যে পেঁপের চাটনিটা বানানোতে। এই পেঁপের চাটনিটা আমি প্রথমবার বানাবো। আর জানেন, এবারে চিনি আনতে বলেছি, একজনকে দিয়েই আনিয়েছি, সেই চিনি এনে দিয়েছে ব্রাউন সুগার। যাই হোক, সেই ব্রাউন সুগার দিয়েই আমাকে বানাতে হবে পেঁপের চাটনি। টংলু হচ্ছে সবচেয়ে দেরিতে ঘুম থেকে ওঠে, তাই জন্য ওকে এবার থেকে একটা কাজ দিয়েছি যে ঘুম থেকে উঠেই তুমি খাটটা গুছিয়ে নেবে। দেখুন কি সুন্দর খাট গুছিয়েছে।
কি বলবো?
বলো যে সোনার গোপাল কি ভালো করে খাটটা পরিষ্কার করেছে।
সত্যি খুব সুন্দর করে করে দেবো, চাদরটা টান টান।
বলো ডিম্মাকে সোনার না বলো না।
হ্যাঁ বলেছি আমি। আচ্ছা বলবো, আমি ছবিটা আগে পাঠিয়ে নিই, তারপর তো বলবো।
এবার ঝটপট করে কেকটা বানিয়ে নিই। এই কেক মিক্সটা দিয়ে এবারে রেড ভেলভেট কেক। জানেন সৌরভের বার্থডেতে প্রায়ই রেড ভেলভেট কেকটা হয়। আমার দিদি বলছে যে তোমার বার্থডেতে কিন্তু রেড ভেলভেট কেকটা কমন। কেন জানি না, কিভাবে হলেও রেড ভেলভেট কেকই যতবার আমি বানিয়েছি বা আমি ওকে দিয়ে কিনে এনেছি, রেড ভেলভেট কেকই ওর জন্য কেনা হয়। কেক মোটামুটি আমার বেক করা হয়ে গেছে। এবার আস্তে করে ওপরে ক্রিমটা দিয়ে নিই। এর পরের বার থেকে আমি আর এই ক্রিম কিনবো না, এবার থেকে নিজেই বাড়িতে বানিয়ে নেবো। এই ক্রিমগুলো না ভীষণ মিষ্টি খেতে হয়। এইদিকে পাঁচ রকম ভাজার প্রস্তুতি চলছে। মাংসটাও গলে গেছে, ধুয়ে রেখেছি। আর এই ইলিশ মাছ, ইলিশ মাছটা আমরা এবার একটা এশিয়ান মার্কেট থেকে কিনেছি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এখানে একটা খুব ভালো এশিয়ান মার্কেট আছে, যেটা এইচ মার্ট। এখানে মাছ বেশ ভালোই পাওয়া যায়। আর এবার থেকে দেখছি যে ইলিশ মাছ, রুই মাছ সব মাছই করছে। এদিকে মাংস রান্নাও কমপ্লিট, আর পায়েসটা করা বাকি ছিল, ব্যাস হয়ে গেল। এইবারে কেক কাটার সময় চলে এসছে, ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে। এইবারে দুজনে মিলে কেকটা কেটে নিক, তারপরে ওইদিকে আমি লাঞ্চটা বরং গুছিয়ে নিই।
To you. Happy birthday dear Sourav, happy birthday to you. কিরে বল।
Happy birthday to you.
হুম হুম।
দুপুরবেলা এত খাওয়া দাওয়া হয়ে গেছে, সৌরভ বলল আজকে আর বিকেলে কোথাও বেরোতে ইচ্ছে করছে না। আসলে অফিসের পাঁচটা দিন এতটাই বেরোয়, এতটাই টায়ার্ড থাকে, তাই সৌরভ ঘুমাচ্ছে। আর আমরা এখন প্রায় সন্ধে নেমে এসছে, কারণ আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। বেরোলাম হচ্ছে একটু লাইব্রেরির দিকে। অনেক দিন লাইব্রেরিতে নিয়ে যাওয়া হয়নি লোলোকে, তাই ভাবলাম যে আমার একটু হাঁটাটাও হবে আর লোলোকে নিয়ে একটু লাইব্রেরিতে ঘুরে আসাও যাবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে উইকেন্ডে লাইব্রেরি ছটাতেই বন্ধ হয়ে যায়, আর আমার যেতে যেতে প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো। ব্যাস, এতটা দূর বেচারা এলো, লাইব্রেরির ভেতরে আর ঢুকতে পারলো না। আর আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে লাইব্রেরি এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। লাইব্রেরিটার পাশেই একটা পার্ক আছে, তাই ভাবলাম যে যাই ওইখানে নিয়ে যাই। আজকে আর বাড়ির কাছের পার্কে গিয়ে ওকে খেলতে হবে না, বরং লাইব্রেরি পার্কে গিয়েই খেলুক। অনেক দিন ধরে আমাকে এই পার্কটাতে নিয়ে আসার জন্য বলছে। এই পার্কটা অনেকটা বড় আর অনেক কিছু আছে, আর এবারে গিয়ে দেখলাম তো আরও কিছু রাইড বাড়িয়েওছে। তাই পার্কের চারপাশে আমিও একটু হেঁটে নিলাম আর ও একটু পার্কে খেলে নিল। আগের বছর এই লাইব্রেরিতে আসতাম প্রায় স্ট্রলারে করে। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা, একটা বাচ্চার জন্য এতটা দূর সাইকেল চালিয়ে আসাটা বেশ বড় ব্যাপার। বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। এবারে সাইকেল চালিয়েই এলো, কিন্তু এক বিন্দু বিরক্ত হলো না। কি সুন্দর সমস্ত জায়গায় আমার জন্য ওয়েট করলো, রাস্তা পার হওয়ার সময় দাঁড়ালো। আস্তে আস্তে কতটা ম্যাচিওর্ড হয়ে যাচ্ছে সেটাই দেখছি।
এখানে পার্কের পাশেই একটা করে ছোট্ট লিটল লাইব্রেরি থাকে। এই লিটল লাইব্রেরিতে অনেকে বই রেখে যায়। আজকে দেখলাম যে এই লিটল লাইব্রেরিটা ওরা সারিয়েছে, কারণ কিছুদিন আগে এসছিলাম তখন কিন্তু লিটল লাইব্রেরিটা ভাঙা ছিল। তবে এখনও লিটল লাইব্রেরিটা তৈরি করার কাজ চলছে, তাই ওখানে বই বিশেষ নেই। পার্ক থেকে ফিরেই রেডি হয়ে চলে গেলাম এই পুচকে বেবিটার one month birthday party attend করতে। আমাদের ঠিক পাশের বাড়িতেই এরা থাকে। আসলে ওরা নর্থ ইন্ডিয়ান, আর ওদের সিক্স মান্থসের রাইস সেরিমনি সেরকম কোনো কনসেপ্ট নেই। ওদের ওয়ান মান্থ বা ছাটি বলে যেটা, মানে ছ দিনের দিনকেই একটা বড় করে পার্টি হয়। এই উদ্দেশ্যেই আজকে ওরা একটা পার্টি রেখেছে। আর দেখুন পুচকেটা কি সুন্দর করে কেকের দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে যে কবে ও কেকটা খাবে। খুব সুন্দর পার্টিটা অ্যারেঞ্জ করেছিল, কিছু নেবার্স আর কিছু ওদের অফিস কলিগরাও এসছিল। সন্ধেটাও আমাদের ভীষণ ভালো কাটলো, আর খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল খেতে। একটা বিরিয়ানি অর্ডার করেছিল, আর সে বিরিয়ানির টেস্টটা দারুণ ছিল। এইভাবেই কেটে গেল আমাদের সৌরভের জন্মদিনের দিনটা। আপনাদের আমার ভ্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভ্লগটা শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে আমার আর একটা নতুন ভ্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।